গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হলো শ্রাবণ মাসের একটি শনিবার, তার সঙ্গে রাখি পূর্ণিমা। আর এখন প্রায় 9:30 বাজে, আর আমি সকাল সকাল চলে এসেছি ছাদে। ছাদে এসেই তো আমি অবাক, দেখুন দেখুন কত রজনীগন্ধা স্টিক হয়েছে, আর সেই ভারে গাছ পুরো শুয়ে পড়েছে কিছুটা, আর কিছুটা মাথা তুলে দাঁড়িয়ে আছে। আর আজকে চারিদিকটা দেখুন পুরো রোদ ঝলমলে আকাশ, যেন শরৎ এসে গেছে। কিন্তু এই বর্ষার পরে রোদ উঠলে যেমন চারিদিকটা চিকচিক করে সেরকমই ব্যাপার আর কি। চারিদিক ঝলমল করছে আর ফুলগুলো যেন আরও মানে সুন্দর দেখাচ্ছে। দেন চারিদিকটা ঘুরে দেখছি যে চারিদিকেই আজকে ফুল ফুটেছে, এত সুন্দর লাগছে ফুলগুলো দেখতে, মনে গাছেই রাখি, কিন্তু না, আমার ফুল তুলে পুজো করতেও যে ভালো লাগে, ঠাকুরকে অর্পণ করতেও যে ভালো লাগে, সেই জন্য কিছু ফুল আমি তুলে নেবো আজকে। আর এই যে দেখুন অ্যালামন্ডা ফুল, অ্যালামন্ডার ফুলগুলো পুরো এই মরশুমে যেন প্রচুর ফুটছে, হয়তো বর্ষাকালেই বেশি ফোটে, গরমকালেও ফুটেছিল, কিন্তু বর্ষাকালে মানে এতই কুড়ি আসছে যে পুরো ভরে যাচ্ছে। আর বেশিরভাগই অ্যালামন্ডা ফুলেই পুরো ঝুড়িটাই ভর্তি হয়ে। অনেকেই আমাকে ইনবক্স করেছেন যে এত ফুল মানে যত্ন কী করে করা হয় বা কে করে। আমি কিছুই করি না সত্যি কথা বলতে, আমার শাশুড়ি মা আছেন যিনি এই ফুল গাছটা যত্ন আত্তি করে এত বড় করে তুলেছে, আর এত ফুল ফল আমরা দেখতে পাই আর সব থেকে বড় কথা এত সবুজ যে ছাদে উঠলেই যেন সেই মানে চোখগুলো যেন শান্তি পায়। আর এই দেখুন আরেকটি জবা, এই জবাটা এত সুন্দর দেখতে আর এত বড় সাইজের হয়, মানে খুবই ভালো দেখতে লাগে। বাকি যে ছোট ফুলগুলো আছে সেগুলোকে তুলে নেবো, তুলে নিয়ে আর এই যে আরেকটা টগর, এটা কি টগর আপনারা যদি জানেন আমাকে বলবেন। তারপরেই সেটা ফুলের ঝুড়িতে রেখে এবং বাকি চারিদিকে দেখুন নয়নতারা ফুল তো ভরেই গেছে, সেগুলো আস্তে আস্তে একটু একটু করে তুলে নেবো। তুলে নিয়ে পুরো ঝুড়ি ভর্তি করে আজকে ফুল নিয়ে আমি পুজো করতে বসবো। আর এইটা কি জবা সেটাও বলুন তো, কি জবা আপনারা বলেন। এই যে কয়েকটি আকন্দ তুলে নিয়ে তারপরেই আমি চলে গেলাম গোলাপ গাছ দেখতে। এই গোলাপ গাছটি জানেন তো আমরা ঋষভ থেকে নিয়ে এসেছি। ওখানে এতই ফুল চারিদিকে হয়ে আছে, লোভ সামলাতে না পেরে একটি গাছ আমি নিয়ে এসেছিলাম, যেটা থেকে একটা দুটো করে রোজই আমি গোলাপ ফুল পাই। মানে খুবই মানে সেটা এক্সপেক্টই করিনি যে ওখানের গাছটা এসে এখানে ফুল দেবে, কিন্তু না, সেটা দিচ্ছে, এগুলো তো খুবই ভালো ব্যাপার, খুবই আনন্দ পাই গাছটাকে দেখে। দেখুন এক ঝুড়ি ভর্তি ফুল, যেন এক ঝুড়ি ভর্তি আনন্দই আমি তুলে নিয়েছি আজকে সকালে। আর আজকে আমি ঠাকুরের আসনটা চেঞ্জ করে দিয়েছি, দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। তারপরে ফুল দিয়ে সাজসজ্জা করে ভগবানের পুজোটা সম্পন্ন করলাম। আর সকালটা এইভাবেই শুরু হলো আজকে আমার।